আল্লাহ হিফাজতের মালিক। আমি ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত, সকলে আমার জন্য দোয়া করবেন। দেশ ও জাতির জন্য শেষে জীবন দিলেন যিনি, বলিতে পারো মানুষ রূপে কেমন ছিলেন তিনি। দেশ দরদি এই মানুষটির সাহস ছিল এত, দেশের কথা বলতে যে তার হয়নি মাথা নত। বক্ষে নিয়ে দেশের জন্য অগাধ ভালোবাসা, মনে ছিল দেশ স্বাধীনের আকাশ ছোঁয়া আশা। বন্ধুরূপে তাই তো এসেছিলেন বাঙালিদের পাশে, গরিব দুঃখী সহারা দেহের অশেষ ভালোবেসে। সহ করো জেল জুলুম আর অনেক অত্যাচার, জাতির জন্য সুখ গেছিলেন এই বন্ধু মহজিবর। বঙ্গবন্ধু খেতাবটি তাই প্রাপ্য ছিল তার, যাহার ত্যাগে আমরা পেয়েছি বাঙালিরা মুক্তি স্বাধিকার। আজ তিপ্পান্ন বছর পরে আবার শুনিতে পাই, চব্বিশ সালে নাকি এরা আবার নতুন করে স্বাধীন করেছে বাংলাদেশ ভাই। তিরিশ লক্ষ শহীদের এদের কাছে কোনো মূল্য নাই, যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের এদের কাছে কোনো মূল্য নাই। তোমরা যে বাংলাদেশের কি করতে চাও তাহা জানতে আর কারো বাকি নাই। হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, সাবধান হয়ে যাও। গ্রামের মানুষ ঝাঁটা বারণ স্যান্ডেল জুতা যার যা আছে নিয়ে কিন্তু প্রস্তুত আছে, সকলে একটি ডাকের অপেক্ষায় আছে। একটি ডাক দিলেই সকলে চলে যাবে রাজধানী ঢাকা। আমি যা বলে এলাম এই কথা এক বিন্দু মিথ্যা নয়। জয় বাংলা ধমনীতে এগিয়ে যেতে হবে, দালাল রাজাকার দুর্নীতিবাজদের পতন করতে হবে, তবেই বাংলাদেশ পূর্ণ স্বাধীনতা পাবে। ইনশা আল্লাহ বঙ্গবন্ধুর আদর্শের জয় হবে।